গত পর্বে আপনারা দেখেছিলেন কৃষ্ণনগরের বুড়িমা, নতুন মা ও ছোট মাকে। এই পর্বে আপনারা দেখবেন কৃষ্ণনগরের আরো জগদ্ধাত্রী পুজো এবং রাজবাড়ি ও রাজবাড়ির জগদ্ধাত্রী পুজো। ছোট মার মণ্ডপের মাতৃ প্রতিমা দর্শন করে সোজা চলে আসলাম বড় রাস্তার উপরে। বড় রাস্তার সামনেই দেখলাম ছোট্ট একটা প্যান্ডেল, কিন্তু থিমটা ভালো হয়েছে, সেন্ট্রাল ক্লাব। সেন্ট্রাল ক্লাব থেকে বেরিয়ে দেখুন এবার আমরা চলে আসলাম আমিন বাজার বারোয়ারি। আমিন বাজার বারোয়ারি ঢোকার মুখেই দেখা গেল চন্দননগরের লাইটের থিম। চন্দননগরের লাইট দেখতে দেখতে ঢুকে গেলাম আমিন বাজার বারোয়ারি। এবছর ওনাদের আকর্ষণ তিরুপতি মন্দির, যেটা সাদা কাপড়ের ওপর করা হয়েছে, কিন্তু লাইটিং এর জন্য এত সুন্দরভাবে গোল্ডেন কালারে ওনারা ফুটিয়ে তুলেছেন, যা না দেখলে আপনি বড় একটা কিছু মিস করে যাবেন। মণ্ডপটি যেমন সুসজ্জিত, এর ভেতরের কাজও কিন্তু খুব সুন্দরভাবে করা। টোটাল কাজ করেছেন ওনারা থার্মোকলের ওপরে। থার্মোকলকে রং করে ওনারা বিভিন্নভাবে সাজিয়ে তুলেছেন। এছাড়াও ভেতরে দেখুন বড় বড় ঝাড় রয়েছে, বিশাল বড় একটা মাঝখানে ঝাড় বসিয়েছেন। এছাড়াও সাইডে অনেকগুলো ঝাড় রয়েছে। আর যে কটা কাজ আছে সবই থার্মোকলের কাজ, কিন্তু থার্মোকল দিয়েও খুব সুন্দরভাবে মণ্ডপকে ফুটিয়ে তুলেছেন তারা। আর মাকে দেখুন পুরো ডাকের সাজে সজ্জিত। মা এখানে সর্বাঙ্গে অলংকারে ভূষিত রয়েছেন, বড় বড় সোনার ওনার হারও রয়েছে। আর এছাড়াও মাকে ডাকের সাজে ওনারা সজ্জিত করেছেন। পৌঁছে গেলাম নুড়িপাড়া বারোয়ারিতে। নুড়িপাড়া বারোয়ারি ওনাদের ওখানে পৌঁছতেই দেখা গেল ঠাকুর দেখতে যাওয়ার আগেই ঢাকের বাজনার ভিড়। ঢাকের বাজনার তালে তালে লোকাল ছেলে মেয়েরা নাচানাচি করছে। যেহেতু লোকালের সবকিছু, তাই জন্য ওখানে আমরা বেশিক্ষণ না দাঁড়িয়ে আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে আসলাম। মা এখানে ডাকের সাজে সজ্জিত আর অপূর্বভাবে মাকে সাজানো হয়েছে। নুড়িপাড়া বারোয়ারি দেখে পরবর্তী পুজো মণ্ডপে চলে আসলাম। প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তাই আমরা এক জায়গায় বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য আশ্রয় নিলাম। তারপরে ঢুকলাম পাশেই এক প্যান্ডেলে। এখানেও দেখুন অপূর্বভাবে মাকে সজ্জিত করেছেন, আর সবই কিন্তু ডাকের সাজ। কৃষ্ণনগরে আসলে একটা জিনিস দেখা গেল, বেশিরভাগ ঠাকুরই কিন্তু ডাকের সাজে সজ্জিত।
এখানে প্যান্ডেলের থিম হচ্ছে ঝুড়ি, ঝুড়ি দিয়ে প্যান্ডেল করা হয়েছে। এখানে ঝুড়ি, ফুল এসব দিয়ে এখানে প্যান্ডেল করা হয়েছে। এবার কিন্তু আমরা পৌঁছে গেলাম মূল আকর্ষণ। দেখতে পাচ্ছি চন্দননগরের লাইটিং। আস্তে আস্তে এগিয়ে চললাম। এই লাইটিং ধরে এগিয়ে যেতে যেতে সামনেই পড়ে গেল রাজা কৃষ্ণচন্দ্রের বহু আকাঙ্ক্ষিত সেই কৃষ্ণচন্দ্র রাজার জগদ্ধাত্রী পূজা। এখানে এই পুজো মণ্ডপে বেশিরভাগই হচ্ছে চন্দননগরের আলোকসজ্জা রয়েছে। দেখতে দেখতে আমরা ঢুকে গেলাম রাজার প্রাসাদের তোরণের সামনে। দেখুন সামনেই রয়েছে রাজা কৃষ্ণচন্দ্রের ফটো। মেন ফটক দিয়ে আমরা প্রবেশ করলাম। এখানে একদম যে ব্যবস্থা, সেই ব্যবস্থা দেখে মনে হচ্ছে যেন একটা মেলা বসেছে। ফুডি মানে খাবারের স্টল এবং অন্যান্য স্টল প্রচুর পরিমাণে, যেমন খাবারের স্টল সেরকম অন্যান্য ইমিটেশন, মেয়েদের ইমিটেশনের দোকান থেকে আরম্ভ করে হাঁড়ি পাতিল, আপনি যে বাড়িতে বটি দা সারাবেন সব কিছু ওখানে ব্যবস্থা আছে নিয়ে আসার। আর যা বৃষ্টি, বৃষ্টির মধ্যে জল কাদার মধ্যে আমরা এখানে উপস্থিত হলাম। প্রচুর পরিমাণে জমি এখানে পড়ে রয়েছে, যাতে কোনো রকম কোনো কাজ হয় না, না চাষাবাদ হয় না কিছু হয়। জমিগুলো পাঁচিল ঘিরে রেখে দিয়েছেন, কোনো কোনো জায়গায় লোহার রেলিং দিয়েও রাখা রয়েছে জমি। প্রচন্ড অব্যবস্থা, মাঝখানে জল জমে রয়েছে। মহিলারা পুরুষরা যারাই যাচ্ছেন প্যান্ট গুটিয়ে যা কাপড় তুলে তাদের যেতে হচ্ছে এই কাদা জল। একদম দেখুন কিভাবে তারা কাদা জল পেরিয়ে যাচ্ছেন পুজো মণ্ডপের দিকে। তবে পুজো মণ্ডপে ঢোকার আগেই রয়েছে অর্কিডের একটি মহামূল্যবান বাগান, যেটা ভেতরেই চাষ হচ্ছে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ঠাকুর দালানে। raja Krishnachandra সম্বন্ধে যেটা জানি, রাজা বলে কথা, তার ব্যাপার স্যাপারই আলাদা। আমরা যেখানে এখন ঢুকলাম, এখানে দেখতে পেলাম শুধু ঝাড় লণ্ঠন। কত রকমের যে ঝাড় লণ্ঠন হতে পারে, ঝাড় হতে পারে, সেগুলো আমরা দেখলাম। দেখুন সব পুরনো হয়ে গেছে, দেখা যাচ্ছে ঝুলছে সব, ময়লা পড়ে আছে, অনেক ধুলো বালি জমে রয়েছে। এগুলো দেখুন পরপর পরপর ঝাড় লণ্ঠন, একেবারে পুরো একটা মনে হয় কম করে দু হাজার স্কোয়ার ফুট ধরে শুধু ঝাড় লণ্ঠন রয়েছে। তার মধ্যে কোনোটা জ্বলছে, কোনোটা ঝুলছে না, সব অনেক নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন। আর এই যে এবার দেখুন, এবার চলে এসেছি আমরা, পরপর দেখুন দেখে যান শুধু ঠাকুরের সিংহাসন। এত সিংহাসন কি হতো, আমার মনে একটু দ্বন্দ্ব লাগছে, এত সিংহাসন দিয়ে কি হবে? পরপর পরপর শুধু ঠাকুরের সিংহাসন, মানে যেখানে যেটা আছে সেখানে সেটা মানে শয়ে শয়ে আছে।
এবার আমরা পৌঁছে গেলাম raja Krishnachandra যে সমস্ত জিনিস ব্যবহার করতেন সেই সব জিনিসের সামনে। আমার সামনেই রয়েছে খাট পালঙ্কের যে তোরণগুলো আছে সেগুলো রয়েছে, খাট পালঙ্ক, পুরোনো দিনের ঘড়ি রয়েছে, পুরোনো দিনের দেখুন পুরোনো টেলিফোনও রয়েছে এবং ওনার পূর্বপুরুষরাও যা ব্যবহার করেছেন সেগুলোকেও আমরা দেখতে পাচ্ছি। আর একটা জিনিস তৈজসপত্র, তৈজসপত্র যে এখানে কত রয়েছে তা না দেখলে কল্পনা করা যাবে না। রয়েছে রেডিও, রয়েছে গ্রামোফোন, বিভিন্ন ধরনের খাটের কত সুন্দর ডিজাইন হয় সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর মহারাজ কৃষ্ণচন্দ্রের বংশধরেরা ছিলেন ক্রিকেট প্রেমী। এখানে মনসুর আলী খান কত অবধি এসেছিলেন সেই ফটো এখানে রাখা রয়েছে। দেখুন যত বাসনপত্র এখন আমরা দেখতে পাচ্ছি, কত ধরনের কাপ ডিশ হয়, রূপোর থেকে চীনামাটির কত ধরনের হতে পারে, বিভিন্ন টাইপের বাসনপত্র রয়েছে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম raja Krishnachandra নৌকায় করে যেখান থেকে নবাব সিরাজদৌল্লার প্রাসাদ থেকে যখন কৃষ্ণনগরে এসেছিলেন সেই জায়গায়। এখানে লেখা রয়েছে মহারাজ কেন এসেছিলেন, কি বৃত্তান্ত, যেটা আপনাদের আমি আগের ভিডিওতেও বলেছি, আবার এখানেও সংক্ষেপে একটু বলে দিই। মহারাজ কৃষ্ণচন্দ্র একবার কর দিতে পারেননি বলে তাকে নবাব সিরাজদৌল্লা আটকে রেখেছিলেন বা কারারুদ্ধ করেছিলেন। তখন তিনি কি করেছিলেন, মনে মনে ভেবেছিলেন যে মা তোমাকে এবার পুজো দিতে পারলাম না। তা তার মনের এই রকম দ্বন্দ্ব দেখে মা তাকে আদেশ করেছিলেন যে পরের মাসের, অর্থাৎ উনি আশ্বিন মাসে আমাদের দুর্গাপুজো হয়, কার্তিক মাসের শুক্লা নবমীতে তিনি যেন মায়ের আরাধনা করেন জগদ্ধাত্রী রূপে। এই সতেরোশো বাহাত্তর সালে নবাব থেকে ছাড়া পেয়ে তিনি প্রথম কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো সূচনা করেছিলেন। যাই হোক, দেখতে দেখতে এখানে পুরনো অনেক জিনিস আমরা দেখতে পাচ্ছি। দেখুন সামনেই রয়েছে গ্রামোফোন। তবে যেহেতু এখন দুর্গাপুজো, মহারাজের উনচল্লিশতম বংশধর তিনি এখানে এসেছেন কিছুক্ষণ আগে। যেহেতু আমরা অনেক রাত্রে পৌঁছলাম, তিনি কিছুক্ষণ আগে তার রাজপ্রাসাদে ঢুকে গেছেন। এখানে সবকিছু নতুন করে যতটা পেরেছেন পরিষ্কার পরিচ্ছন্ন করে রং করে রেখে দিয়েছেন। দেখুন এখন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বাসনপত্র দেখতে পাচ্ছি। আমাদের সামনেই রয়েছে ঝাড় লণ্ঠন, প্রচুর পুরনো জিনিস দেখা যাবে। দেখুন এখানে যদি একবার আপনারা এসে ঘুরে যান, আশা করি আপনাদের সময় খুব ভালো কাটবে। তবে একটা দিন সাথে করে নিয়ে আসবেন, আর সকালবেলা যত সকালে পারবেন চলে আসবেন, সারাটা দিন এই রাজপ্রাসাদে থাকবেন। ওনাদের কিছুটা নিয়ম আছে, দুপুরবেলা কিছুক্ষণের জন্য বন্ধ থাকে, আবার বিকেলে খোলে, সেইভাবে একটু সময় হাতে করে নিয়ে আসবেন। টাইপরাইটার থেকে আরম্ভ করে দেখুন, আপনাদের বলেছিলাম ঝাড়বাতি, যেদিকে যাচ্ছি বিভিন্ন টাইপের ঝাড়, দেখতেও খুব ভালো লাগছে। দেখুন কত ঝাড়বাতি রয়েছে, পুরো একটা দিন ঘুরে ঘুরে দেখতে হবে আপনাদের।
রয়েছে ফুলদানি, রয়েছে বিভিন্ন প্লেটের মধ্যে কত সুন্দরভাবে তখনকার দিনেও ছাপা, এত সুন্দর দেখে আর শেষ হচ্ছে না। এই দেখুন, এই এইখানে হচ্ছে দুর্গা মণ্ডপ ছিল আগেকার দিনে, ওখানেই রাজা মহারাজ কৃষ্ণচন্দ্রের সময় পুজো হতো। দেখতে দেখতে আমরা গোপাল ভাঁড়কেও দেখে নিলাম। এইবার চলে আসলাম আমরা মূল জায়গায়, যেখানে মা দুর্গা পুজো হয়। এখানেও একটা গল্প আছে। দেখুন, সারা কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো হয় হচ্ছে সিংহ বাহিনী, আর এখানে সিংহ হচ্ছে গাধার পিঠে, এখানে দেবী গাধার পিঠে চড়ে থাকেন। এখানকার ঝাড়বাতিটা দেখুন, কত সুন্দর ঝাড়বাতি, যেদিকে তাকাবেন শুধু ঝাড়বাতিই বেশি। আগেকার দিনের পাখাও রয়েছে। মা দুর্গার সামনে রাজা কৃষ্ণচন্দ্রের আমলের শতরঞ্চি পাখা রয়েছে। দেখতে দেখতে আমরা চলে আসলাম একটি ঠাকুরের সামনে, যেখানে ঠাকুর রয়েছেন এবং পটচিত্র রয়েছে। ঠাকুরটাকে খুব সুন্দর করে প্যাকিং করা রয়েছে। দেখলেই বোঝা যাচ্ছে যে কত কর্মচারী এই কাজ করে থাকেন। তারা সারাদিন তাদের কাজই হচ্ছে সবকিছু রক্ষণাবেক্ষণ করা, ঝাড়পোছ করা, ধোয়া, রং করা, এসব করতে করতেই নাকি তাদের সময় চলে চলে যায়, সেটাই একজন বললেন। সামনে আমরা দেখতে পাচ্ছি তেল যে আমরা এখানে আগেকার দিনে মা দিদিমারা করতেন সেই মাপ, সেটাও দেখতে পাচ্ছি। দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা মেলা প্রাঙ্গণে। যেহেতু রাজা কৃষ্ণচন্দ্রের এখানে মেলা বসে, কি না আছে সবকিছু এখানে পাওয়া যায়। এবার আমরা পৌঁছে গেছি কৃষ্ণনগর স্টেশনে। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। Thank you.